জগদ্ধাত্রী সিরিয়ালের আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখব যে বাচ্চু সেনকে কে শেষ করে ফেলেছে। এটা জানার জন্য দুর্গা জ্যাস সান্যাল রূপে মাথায় একটি ওড়না দিয়ে, চোখে চশমা দিয়ে সে চলে যায় স্বয়ম্ভুর অফিসে। সেখানে থাকা সিকিউরিটিকে বলে যে সে উপর মহল থেকে এসেছে ডক্টর বাচ্চু সেনের কেসটা সলভ করার জন্য। তারপর সে স্বয়ম্ভুর চেম্বারে চলে যায়। চেম্বারে গিয়ে সেখানে সরাসরি সবগুলো প্রমাণ দেখে নেয় আর বাচ্চু সেনের নাম্বারে কার কার কথা হয়েছে সবকটা নাম্বার নিয়ে নেয়। ওইদিকে কাকুনির বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে আর সেখানে চলে আসছে সমরেশ। সে তার মেয়ের মুখে ভাত তুলে দেয়। আর এদিকে বাড়িতে না থেকে নিজে বয়ফ্রেন্ডের সাথে নাচ গান করছে পৃথা। এদিকে স্বয়ম্ভু চলে আসে অফিসে। তার স্যার তাকে ডাকলে সে স্যারের চেম্বারে চলে যায়। আর ওইদিকে সবগুলো প্রমাণ দেখে শুনে সেখান থেকে বের হতে যাবে দুর্গা, তখনই এক অফিসারের সাথে ধাক্কা লাগে আর সেই অফিসার দুর্গা দুর্গা বলে চিৎকার করতে থাকে। সবাই চলে আসার আগেই দুর্গা সেখান থেকে চলে যায়। এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে।